প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, দেন বড় সাইজের অটো রাইস মিল আমরা ফুল বস্তা উপরে উঠিয়ে দিয়েছি। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, পুরো 1 মণ 40 কেজি ধান আছে, পুরো বস্তা আমরা উপরে উঠিয়ে দিয়েছি। এবারে দেখেন আমরা ধানটা ভেঙে দেখাবো। আমাদের এই বড় রাইস মিলটাতে মনে করেন যে ট্রের ভেতরে 20 কেজি ধান আটবে এবং ফুল বস্তা আপনি উপরে উঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা big size auto rice mill নতুন আসছে। এটা ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙে। অনেকজনে বিশ্বাস করে না যে আসলে 4 মণ, ছোটো মিলটায় 4 মণ ধান ভাঙতো, মনে করে যে এটাই আমরা মিথ্যা কথা বলছি। আসলে দুই রকম মিল আছে, একটা ঘন্টায় 4 মণ ধান ভাঙে আর একটা ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙে। যেটা 4 মণ ধান ভাঙে ওটার দাম কম, ওটার দাম হলো 65,000 টাকা। আর যেটা 8 থেকে 9 মণ ধান ভাঙে এটার দাম হলো 75,000 টাকা। এই মিলটা হলো বড় সাইজ, এর মোটরটা বড়, এর ট্রে বড়, এর ধানের হলার বড় এবং তিনটা সিস্টেমই আছে এটার ভিতরে। একটাতে ধান থেকে চাউল আমরা যেটা করে দেখাচ্ছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, বাসায় নিয়ে গিয়ে আর ঝাড় লাগবে না, একবারে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে আপনাকে দ্বিতীয়বার আর ঝাড় লাগবে না। দর্শক বন্ধুরা, এটা ধান থেকে চাউল হবে। আর এটাতে আপনি গম, ভুট্টা, হলুদ, মরিচ এগুলো পাউডার করতে পারবেন। আর এটাতে আপনি ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার এগুলো করতে পারবেন। তিনটা ফাংশনই একসাথে আপনি পেয়ে যাবেন, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এই বড় মিলটার মোটরটা হলো 4.75 ঘোড়া, প্রায় 5 ঘোড়া, 4.75 হর্স, মানে প্রায় 5 ঘোড়ার চেয়ে একটু কম। এই মিলটাতে আপনি বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এবার আমরা গম দিয়ে দিয়েছি, দেখেন কতগুলো গম দিয়েছি। গমটা একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসবে, যা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এর মধ্যে গম দেবেন পাউডার হবে, হলুদ মরিচ দেবেন পাউডার হবে, ভুট্টা দেবেন পাউডার হবে। গরুর জন্য কোনো দানাদার খাবার, ভুট্টা আদা ভাঙা করেও বের করতে পারবেন। আপনার হাতের কাছেই সব কিছু। তাই দর্শক বন্ধুরা, এই মেশিন যারা ক্রয় করতে চাচ্ছেন বা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই আমাদের নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আমরা এর আগে গম পাউডার করে দেখালাম। এবার আপনারা ভেজা চাউল যেটাতে করবেন, এটা ভেজা চাউল বা বাচ্চাদের সুজি বা গরুর জন্য ভুট্টা টোটা ভাঙা, গরুর জন্য খোল ভাঙানো, সব কিছু করা যাবে। আপনি যা দিবেন, এটা এর ভেতরে নেট সিস্টেম আছে, এই নেট চিকন মোটা আছে, আপনি যেরকম দিবেন সেরকমভাবে বের হবে। আমরা গরুর জন্য গম ভুট্টা মিক্সড করে দিয়েছি, এক ধরনের গরুর জন্য মানে সুজি আকারে বের করে আপনাদের দেখাচ্ছি। এটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনি বের করতে পারবেন। আমার লাস্ট পর্যায়ে আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই ভালো এবং টেকসই মেশিনটাতে কিন্তু আপনাদের এই মেশিনটা 1 বছর সার্ভিসিং আছে। কোনো যদি সমস্যা হয় বা কোনো যদি প্রবলেম হয়, আপনি আপনাদের সাথে আমরা কার্ড দিয়ে দেবো এই মেশিনের সাথে, সার্ভিসিং কার্ড। ওই নাম্বারে ফোন দিলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, যা আগের মিলে এইসব সুযোগ সুবিধা ছিল না। তাই দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে মেশিনটা নিলে অবশ্যই আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং দেখেন ভুট্টা যেন আমরা ক্যাশিং করে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে।